সুপ্রিয় শ্রোতা, সমরেশ মজুমদারের সাতকাহন নিয়ে আপনাদের এত আগ্রহ এবং আপনাদের সেই আগ্রহকে মাথায় রেখেই সমরেশ মজুমদারের সাতকাহনটিকে আরও একবার রিফ্রেশ করছি। এবং আজকে সাতকাহনের সারসংক্ষেপে নতুন একটা সেগমেন্ট থাকবে এবং সেই সেগমেন্টটি হচ্ছে সাতকাহন পড়ে দুই বাংলার পাঠক পাঠিকাদের অনুভূতি। পাঠকদের এই মনোজগতের জায়গাটাকে যখন আপনারা শুনবেন তখন আপনাদেরও মনে হবে যে সমরেশ মজুমদারের পাঠক মানে সমরেশ মজুমদারের অনেক দূরে একটা ছায়া এই পাঠকদের মধ্যে আছে। তাদের এই মনস্তাত্ত্বিক ব্যাখ্যাগুলো আপনাকে বিস্মিত করবে। সমরেশ মজুমদারের সাতকাহন। দুরন্ত আর অবুঝ একটি মেয়ে, সে হলো দীপা। সমাজ ও সংসার তো দূরের কথা, যে নিজের অপ্রত্যাশিত কিংবা অপছন্দনীয় কিছু পেলে কি প্রতিক্রিয়া দেখাতে হয় কৌতূহল চেপে রেখে মিশে যাওয়াটা জানে না। এক কথায় অপ্রাপ্তবয়স্ক একটা মেয়েকে নিয়ে আপনার পড়া শুরু হবে। জলপাইগুড়ির তিস্তার পাশে বেশ কয়েকটা চা বাগান আছে, যেগুলো ভুটানের পাহাড়ের কাছে অবস্থিত। প্রকৃতি দুহাত ভরে বিলিয়ে দিয়েছে এইসব জায়গাগুলোকে। বন্যপ্রাণীর অভাব নেই, মাঝে মধ্যে হানা দিয়ে যায় ওরা গ্রামটির টি এস্টেটে। এমনই নৈসর্গিক পরিবেশে এগিয়ে গেছে সাতকাহনের পরিক্রমা। উপন্যাসটির কেন্দ্রীয় চরিত্র দীপাবলী, ডাকনাম দীপা, বাবার নাম অমরনাথ। জন্মের পরেই গর্ভধারিণী মাকে হারায় দীপা। পরবর্তী সময়ে সৎমা আর দাদি মনোরমার পীড়াপিড়িতে মাত্র ১২ বছর বয়সে বিয়ে করতে বাধ্য হয় দীপা। কিন্তু নিয়তির নির্মম পরিহাস, বিয়ের পরদিনই বিধবা হতে হয় তাকে। তাই বাধ্য হয়েই বাবার বাড়িতে ফিরে আসে সে। আর পাঁচটা বাঙালি হিন্দু বিধবার মতোই জীবন কাটানোর কথা ছিল তার, কিন্তু নিয়তির কাছে হার না মেনে দীপা বেছে নিল স্রোতের প্রতিকূলের পথ। সুপ্রিয় শ্রোতা, এই অংশে একটা পাঠকের রিভিউ দেই। দীপার মাঝে যদি আপনি ডুব দিতে পারেন তাহলে আপনাকে বেশ কিছু ব্যাপারে নতুন করে ভাবা লাগতে পারে। এই যেমন, একটি মেয়ে কি দুরন্ত ছেলেদের সাথে ডানা ঝাপটে ঠিক ওদের মতোই চলাফেরার স্বাধীনতা পেতে পারে? কেবল মেয়ে বলেই কি মা বাবার উচিত সুপাত্র পেলেই বিয়েতে মত দেয়া কিংবা বাল্যবিবাহ? মেয়ে মানেই কি পিতামাতার ঘাড়ের বোঝা? কেবল লিঙ্গ বিষয়ক কারণেই কি নারীদের ব্যাপারে যে কোনো কাজে আস্থা কম রাখা স্বাভাবিক? একা চলাফেরার স্বাধীনতা কি কোনো নারীর থাকা উচিত? নারীদের জন্য আলাদা পোশাক থাকা কতটা জরুরি মনে হয় আপনার? নারী বলেই কি এই প্রজাতির মানুষদের পদে পদে বিড়ম্বনায় পড়া স্বাভাবিক? নারী জাগরণ বলতে আসলে কি বোঝায় অথবা কি বোঝানো উচিত? কেবলমাত্র ধর্মই কি নারীদের পিছিয়ে রাখার জন্য দায়ী? এইভাবে শত শত প্রশ্ন আসতে পারে। একজন দীপার ব্যক্তিত্ব এখানে কি দারুণভাবেই না ফুটে উঠেছে সেই কৈশোরকাল থেকেই। বাবা বলে একটা জায়গা পৃথিবীর অধিকাংশ সন্তানদেরই পাওয়া হয়, কিন্তু কয়জন পারে নিজের বাবাকে ফিল করতে? এখানে একটা বিষয় প্রাসঙ্গিকভাবেই চলে আসবে, আর তা হলো বাবা হওয়ার জন্য রক্তের সম্পর্কই হতে হবে এরকম কোনো শর্তকে জুড়ে দেওয়া চলে? অমরনাথ মুখার্জি দীপার বাবা। আমার মানসপটে যেটা ভেসে ওঠে সেটা হলো উনি একজন প্রকৃত বাবা। বাবারও ভুল হতে পারে, কিন্তু তারা ঠিকই বাবাই থেকে যান। এই শূন্যস্থান পূরণ করার জন্য ঘুরে ফিরে বাবাই চলে আসেন। সন্তান বিমুখ হলেও নিজের বাবার কাছে নতি স্বীকার করতে বাধ্যই হয়। দীপার ভাগ্য সুপ্রসন্ন বলতেই হবে।
অমরনাথের মতো একজন বাবা যার কপালে জুটে, সত্যসাধন মাস্টার যার দীক্ষাগুরু হয়ে আশীর্বাদ দিতে পারেন, তারাই ভাগ্যের বিরুদ্ধে লড়াই করে জিততে পারেন। দাদি মনোরমা কিংবা মা অঞ্জলি যতই দেয়াল তুলেন, ভাগ্যরেখায় যতই খারাপ লেখা থাকুক, দীপারা বিভ্রান্ত হয়ে পথ হারিয়ে ফেলতে জানে না। আর ওর নামই তো দীপাবলী, যে মানব সভ্যতাকে আলো দেখায়। সুপ্রিয় শ্রোতা, আবারও ফিরে যাচ্ছি মূল সারসংক্ষেপে। দীপা বেছে নিল স্রোতের প্রতিকূলের পথ। নিজের জীবনকে নতুন করে গড়তে অজানার পথে যাত্রা শুরু করল সে। এক আত্মীয় সহায়তায় মাধ্যমিক শেষ করে কলেজে ভর্তি হয় দীপা। শুরুতেই কলেজের হোস্টেলে থেকে পড়াশোনার সুযোগ পায় দীপা। কলেজে পড়ার সময় বন্ধুত্ব হয় সমিত, মায়া ও সুদীপের সঙ্গে। পড়াশোনার পাশাপাশি নাটকের দলে টুকটাক অভিনয়ও করে সে। নাটকের দলটি ছিল সমিতের। সমিতের নাটকের দলে অভিনয়ের সুবাদে সমিতের বাড়িতে আসা যাওয়া ছিল দীপার। একদিন ভর দুপুরে দীপাকে জড়িয়ে ধরে প্রেমের প্রস্তাব দেয় সমিত, কিন্তু দীপা তা প্রত্যাখ্যান করে চলে আসে। পরবর্তী সময়ে বিভিন্ন মানুষের সাহায্য নিয়ে পড়াশোনা শেষ করে দীপা। পশ্চিমবঙ্গে সিভিল সার্ভিসে যোগদানের মাধ্যমে কর্মজীবন শুরু করে সে। দীপার প্রথম কর্মস্থল ছিল নেখালি গ্রামে। প্রথমে এলাকাগুলোকে ঘুরে ঘুরে দেখে জনগণের সমস্যাগুলোকে চিহ্নিত করে সে। পরবর্তী সময়ে মন্ত্রীর সঙ্গে সাক্ষাতের সময় সাহস করে নিজের এলাকার সমস্যাগুলো তুলে ধরে নির্দ্বিধায়। মন্ত্রীমশাই দীপার এই সাহসে খুশি হন এবং দীপার সঙ্গে উক্ত গ্রাম পরিদর্শনে আসেন। মন্ত্রীমশাই সমস্ত সমস্যা সমাধানের আশ্বাস দিয়ে যান। কিছুদিন পরেই সমিত এসে উপস্থিত হয় দীপার এলাকায়। ভালোবাসা না পাওয়ার আগে পদে পদে দীপাকে বিপদে ফেলার চেষ্টা করে। এক পর্যায়ে সমিতকে নিয়ে সারা গ্রামেই মুখরোচক গল্প প্রচারিত হতে থাকে। এরই মধ্যে সমিত একবার অসুস্থ হয়ে পড়ে এবং দীপা সর্বোচ্চ চেষ্টা দিয়ে সমিতকে সুস্থ করে তোলে। তখন সমিত দীপার কাছে ক্ষমা চেয়ে নেখালি ছেড়ে চলে যায়। সুপ্রিয় শ্রোতা, আরও একবার ঘুরে আসতে চাই পাঠকের মুগ্ধতার জায়গা থেকে। আপনার পাশ দিয়ে হেঁটে চলা একটা মানুষ চলে গেলে আপনি কেন তার ব্যাপারে ইন্টারফেয়ার করবেন? যতক্ষণ না সে আপনাকে বিরক্ত করছে ততক্ষণ তো একটা অপরিচিত মানুষকে নিয়ে কোনো মত প্রকাশের অধিকার আপনার নেই। এই যেমন দীপা ব্যানার্জির ব্যাপারটাই ধরুন, সমাজের দেয়া ট্যাগ ব্যবহার করে তাকে বারবার উত্ত্যক্ত করা হয়েছে। উত্ত্যক্তকারীরা যেমন ছিলেন থার্ড ক্লাস, অশিক্ষিত মূর্খ, তেমনি ছিলেন সমাজের উঁচু শ্রেণীর মানুষরাও। এমনও দেখা গেছে গ্র্যাজুয়েট হবে দুদিন পরে এমন মানুষ যে প্রগতির সংগ্রাম করে, সেও ভেতরে ভেতরে ঠিক গোঁড়ামিকেই পোষণ করছে। সমাজের অযৌক্তিক ব্যাপারগুলোতেই আস্থা রেখে ফিরছে ক্রমাগতই। সুপ্রিয় শ্রোতা, আবারও ফিরে যাচ্ছি উপন্যাসের সারসংক্ষেপের পরিক্রমায়। তখন সমিত দীপার কাছে ক্ষমা চেয়ে নেখালি ছেড়ে চলে যায়। নেখালির স্থানীয় এক প্রভাবশালী নেতা হলেন অর্জুন নায়েক।
এলাকার উন্নয়নের কথা বলে বলে তার দলবল নিয়ে নানা রকম অনৈতিক কাজ করে বেড়ায় সে। কিন্তু তার এসব কর্মকাণ্ডে বাধা হয়ে দাঁড়ায় দীপা। তাও শেষ পর্যন্ত দুর্নীতিবাজদের সাথে পেরে না উঠে চাকরিটা ছেড়েই দেয় সে। চাকরি ছাড়ার অবশ্য আরও একটা কারণ ছিল। দীপার ইচ্ছে ছিল ভারতের সিভিল সার্ভিসে যোগদান করার। তাই স্বপ্ন পূরণের লক্ষ্যে কলকাতা চলে যায় সে। কলকাতার এক রাস্তায় হঠাৎ করে তার পুরনো বান্ধবী মায়ার সঙ্গে দেখা হয়। স্বামী সুদীপকে নিয়ে কলকাতার একটি ফ্ল্যাটে বসবাস করে মায়া। পরবর্তী সময় মায়া তার মায়ের বাড়িতে দীপার থাকার ব্যবস্থা করে দেন। এই বাড়িতে থেকেই দিন রাত এক করে নাওয়া খাওয়া ভুলে ঘন্টার পর ঘন্টা পড়াশোনা করে নিজেকে তৈরি করে দীপা। অবশেষে তার ফাইনাল পরীক্ষার দিন আসে। তার ফাইনাল পরীক্ষার সিট পড়ে দিল্লিতে। দিল্লিতে পরীক্ষা দিতে এসে হোস্টেলে সিট না পেয়ে পরেশবাবু নামক এক ভদ্রলোকের বাড়িতে থাকে দীপা। দীপার ভদ্রতা এবং আচার আচরণে মুগ্ধ হয়ে পরেশবাবুর স্ত্রী দীপাকে নিজের পুত্রবধূ করার প্রস্তাব দেন। পরীক্ষা শেষে বাড়ি ফেরার পথে দীপার সঙ্গী হয় পরেশবাবুর ছেলে অলোক। এ সময় টুকটাক কথাবার্তা হয় তাদের মধ্যে। দীপার কঠোর পরিশ্রম, দিনরাত এক করে পড়াশোনা, আত্মত্যাগ, এসব বৃথা যায়নি। অবশেষে ভারত সিভিল সার্ভিসে কাজ করার সুযোগ পেয়ে যায় সে এবং ট্রেনিংয়ের জন্য ডাকা হয় তাকে। এই খুশির খবর জানাতে মায়ার মায়ের কাছে দীপা ছুটে যায় এবং জানতে পারে তার প্রিয় বান্ধবী মায়ার মৃত্যুর কথা। সুপ্রিয় শ্রোতা, আরও একবার ঘুরে আসতে চাই পাঠকের মুগ্ধতার জায়গা থেকে। সাতকাহন উপন্যাসটির গুরুত্বপূর্ণ ও কেন্দ্রীয় চরিত্রে সমরেশ মজুমদারের শৈশবের একটা ধারণা পাওয়া যায়, কারণ সমরেশ মজুমদারের শৈশব কৈশোরকাল উপন্যাসের পটভূমির সাথে একেবারে মিলে যায়। ডুয়ার্স, জলপাইগুড়ি কিংবা স্কটিশ চার্চ কলেজ, এই সবগুলো জায়গাতে যেমন সমরেশের পড়ালেখা শৈশব কৈশোরের সময় কেটেছে, উপন্যাসের নায়িকার বেলাতেও ঠিক একই রকম ঘটনা ঘটেছে। সাতকাহন নাম দেওয়াটাও একেবারে যৌক্তিক হয়েছে। বিশেষ করে বাংলা এলাকার মাটি ও মানুষ, মানসিকতা, সুখ দুঃখ ও হাহুতাশের ছবি ফুটে উঠেছে বেশ ভালোভাবেই। কেবলমাত্র সম্পদের জন্য মানুষ কতটা নীচ হতে পারে সেটা দেখানোর পাশাপাশি মহৎ মানুষদের স্বরূপও ফুটিয়ে তুলতে চেয়েছেন লেখক। কিছু খাঁটি মানুষের প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে যারা পৃথিবীকে একটু হলেও দেবার আপ্রাণ চেষ্টা করেন। ঘুণে খাওয়া সমাজটাকে বদলে ফেলার জন্য তৃণমূল থেকে প্রচেষ্টা চালান। কুসংস্কারবদ্ধ এই সমাজটাকে বদলে ফেলার জন্য প্রত্যয়ী হন। আমাদের সমাজের কাঠামোর পেছনের কারণ এই উপন্যাসে সমরেশ মজুমদার দারুণভাবে ফুটিয়ে তুলেছেন। সুপ্রিয় শ্রোতা, আবারও ফিরে যাচ্ছি উপন্যাসের সারসংক্ষেপের পরিক্রমায়। তার প্রিয় বান্ধবী মায়ার মৃত্যুর কথা। মুহূর্তের জন্য এক বিশাল ধাক্কা খায় দীপা। পরক্ষণে দীপা ভাবে ট্রেনিংয়ে যাওয়ার আগে একবার গ্রামের বাড়িতে গিয়ে সে তার দাদি মনোরমাকে দেখে আসবে। মনোরমা দেবী সেখানে দীপার সৎমা এবং সৎ ভাইদের সাথে থাকেন। গ্রামের বাড়িতে গিয়ে দীপা দেখে তার সৎমা অঞ্জলির অবস্থা খুবই খারাপ। মাতাল ছেলের অত্যাচারে নাজেহাল অবস্থা হয়েছে অঞ্জলির। অসুখে ঠিকমতো চিকিৎসাও জুটছে না। অথচ একদিন এই মহিলার অত্যাচারে দীপা একদিন নিজের বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছিল। পরদিন সকালে বাড়ির সামনে হাঁটতে বের হলে দীপার সঙ্গে দেখা হয়ে যায় তার ছোটবেলার বন্ধু খোকনের সাথে। খোকনের কাছ থেকে সংসার সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারে সে। দিল্লিতে ট্রেনিং চলাকালীন সময়ে দীপার সাথে বেশ কয়েকবার দেখা করতে আসে অলোক। একসময় তাদের মধ্যে প্রেম হয়।
এবং অলোকের সাথে বিয়ের ব্যাপারে দীপা সম্মতি জানায়। ভারত সিভিল সার্ভিসের কাস্টম বিভাগে যোগদান করে দীপা। দিল্লিতে তার পোস্টিং হয়। দিল্লিতে গিয়ে অলোকের সাথে বিয়ে হয় তার। বিয়ের দিন আকস্মিকভাবে নাটকের কাজে দিল্লি আসে সৌমিত। দীপার অনুরোধে দীপার বিয়ের সাক্ষী হয় সৌমিত। বিয়ের পর শুরুর দিক থেকে ভালোই চলতে থাকে তাদের, কিন্তু দিন দিন বিভিন্ন দিক থেকে পাল্টে যেতে থাকে অলোক। অতিরিক্ত মদ্যপান এবং আড্ডাবাজিতে জড়িয়ে পড়ে সে। একবার অলোকের এক বন্ধু তার এক বেআইনি ফাইলের কাজ করে দিতে দীপাকে অনুরোধ করে, কিন্তু দীপা এতে অসম্মতি জানায়। ফলে অলোকের ব্যবসার অনেক ক্ষতি হয়। সাংসারিক ছোটখাটো কারণে প্রায় মনোমালিন্য হতে থাকে তাদের। দিনের পর দিন দীপার সাথে অশান্তি করতে থাকে অলোক। এদিকে আবার অন্যায়কে প্রশ্রয় না দেওয়ার কারণে দীপার অফিসেও শুরু হয় দীপার বিরুদ্ধে ষড়যন্ত্র। তাই এক পর্যায়ে দীপা কলকাতায় নিজের বদলির জন্য আবেদন করে এবং অলোককে দিল্লিতে রেখেই সে কলকাতা চলে আসে। কলকাতায় একটা ছোট্ট ফ্ল্যাট ভাড়া করে সেখানে থাকতে শুরু করে দীপা। এ সময় তার সৎমা অঞ্জলির মৃত্যুর খবর আসে এবং দীপা তার দাদি মনোরমাকে নিয়ে বেশ চিন্তিত হয়ে পড়ে। কিছুদিন পরে অলোক কলকাতায় আসে দীপার সাথে দেখা করতে। সে দীপার কাছে ক্ষমা চায় এবং তাকে তার জীবনে ফিরিয়ে নিতে চায়, কিন্তু দীপা সেদিন অলোককে প্রত্যাখ্যান করে ফিরে আসে। এই সময় দীপা সিদ্ধান্ত নেয় সে আর সংসার পাতবে না, যেভাবে একা আছে সেভাবে কাটিয়ে দিবে বাকিটা জীবন। সেদিন দীপা তার নিজের ফ্ল্যাটে ফিরে এসে অবাক হয়। সুপ্রিয় শ্রোতা, আরও একবার ঘুরে আসতে চাই পাঠকের মুগ্ধতার জায়গা থেকে। সত্যি কথা বলতে কি, দীপার চরিত্রে ডুবে গিয়ে আমি অনেক জায়গায় ইমোশনাল হয়ে পড়েছি। এতই ভেতরে চলে গিয়েছিলাম যে চোখ থেকে অশ্রু বেরিয়েছিল, কণ্ঠে আবেগের প্রাবল্য এসে গিয়েছিল। সত্যি কথা বলতে কি, এমন কিছু লেখা আছে, এমন কিছু বর্ণনা আছে, এমন কিছু লেখক আছেন যারা পাঠকের মনের গহীনে ঢুকে পড়েন শক্তি দিয়ে। সমরেশবাবু তেমনি একজন লেখক। বেশ কয়েকবার আবেগের ঢেউ আমাকে ছুঁয়েছিল, যেটা সচরাচর হয়ে ওঠে না। সে কলেজ লাইফে শরৎবাবুর বইগুলো পড়া কিংবা রবীন্দ্রনাথ, শেক্সপিয়ার, তারাশঙ্কর আমাকে এইভাবে নাড়া দিয়েছিলেন। সুপ্রিয় শ্রোতা, আবারও ফিরে যাচ্ছি উপন্যাসের সারসংক্ষেপের পরিক্রমায়। সেদিন দীপা তার নিজের ফ্ল্যাটে ফিরে এসে অবাক হয়। বন্ধু খোকন আসে, সাথে তার অসুস্থ দাদি মনোরমা। দাদিকে পেয়ে সে ভীষণ খুশি। দাদিকে সেবা দিয়ে সে সুস্থ করে তোলে। দাদিকে নিয়ে ছোট্ট একটা সংসার হয় তার। অফিস থেকে ফেরার পথে সে বাজার করে নিয়ে আসে আর দাদি মহা আনন্দে সেগুলোকে রান্না করে। এ সময় অনেক প্রাচীন কুসংস্কার থেকে বেরিয়ে আসেন মনোরমা দেবী। সবশেষে দাদিকে নিয়ে বাকিটা জীবন কাটিয়ে দেবে এরকম সিদ্ধান্ত নেয় দীপা। অল্প বয়সে বিয়ের পর বিধবা হওয়া, কলেজ জীবনের বন্ধুত্ব, প্রেম, ব্যক্তিগত আবেগ কাটিয়ে সামনে এগিয়ে যাওয়া, প্রিয় বান্ধবীর অকাল মৃত্যু, দ্বিতীয়বার বিয়ে, বড় হয়ে নিজের এলাকায় ফিরে যাওয়া, অন্যায়ের সাথে আপোষ না করে সততার সাথে সিভিল সার্ভিসে কাজ করে যাওয়া এবং শেষের দিকে নিজের একাকিত্ব জীবনকে মেনে নিয়ে বৃদ্ধা দাদির দায়িত্ব নেওয়া, সব মিলিয়ে এক অসাধারণ গল্পগাথা এই সাতকাহন। দীপাবলির এই পরিক্রমা দ্বারা লেখক তৎকালীন সমাজের গেড়ে বসা কুসংস্কারটাকে দেখাতে চেয়েছেন এবং সেই সাথে দেখিয়েছেন সে সময়ের নারী জাগরণ। দীপার মাধ্যমে লেখক দেখিয়েছেন শুধু মেনে নেওয়া এবং মানিয়ে নেয়ার জন্যই নারীর জন্ম হয়নি, নিজের মনের অন্ধকারকে দূর করলেই নারীরা এগিয়ে যেতে পারেন। সুপ্রিয় শ্রোতা, এরই সাথে শেষ করছি সমরেশ মজুমদারের সাতকাহন। উপন্যাসের সারসংক্ষেপটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।